দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দূরে কাটা বাবলা গাছের পাশে বসে একজন বংশীবাদক বাঁশি বাজাচ্ছেন। আমরা চলুন তার কাছে যাই, কেন তিনি এত সুন্দর করে এই নীরব জায়গায় বাঁশি বাজাচ্ছেন সেটি আমরা দেখব। চলুন দেখি সে কে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাটা বাবলা গাছের পাশে এই সমুদ্রে নীরবে মনের সুখে বাঁশি বাজাচ্ছেন আমাদের এই বংশীবাদক ভাই। আপনারা তাকে দেখতে পাচ্ছেন কেন তিনি এত সুন্দর করে নীরবে একাকী বাঁশি বাজিয়ে যাচ্ছেন, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। বলেন, আপনার নাম কি?
যে আমার নাম মোহাম্মদ কামরুল হোসেন।
মোহাম্মদ, আপনি যে এত সুন্দর করে বাঁশির সুর বাজাচ্ছেন, আপনি এই সুর কোথা থেকে পেলেন?
যে আসলে ওইটা আমার ছোটবেলারই অভ্যাস। আমি মাঠে গরু চড়াইতাম আর ওই সময় বাঁশি পাশে রাখতাম। তো অভ্যাসটা এখনো ছাড়তে পারি না। যখন মনের গতি ব্যতিক্রম হয় তখন সাগর পাড়ে আইসা বাজাইতে আমার ভালো লাগে, তাই বাজাই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
যে আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ, অনেক দূর।
জি জি।
তা আমাদের এই সাগর পাড়ে আপনি আসছেন কতদিন ধরে?
আমি আসছি এখানে প্রায় তিন বছর হয়ে যায়।
আপনাকে আমরা দেখতে পাই সন্ধ্যাবেলায়, আহ, সকালবেলা প্রায় সময় আপনি এখানে বাঁশি বাজান। কি মনে কি দুঃখ রয়েছে আপনারা একটু বলেন যদি দর্শকের উদ্দেশ্যে।
দুঃখ আর কি, এই বাঁশি বাজানিটা আমার ভালো লাগে। আর সবকিছু তো বলা যায় না, কিছু অংশ দুঃখ আছে নিজের মধ্যে চাপিয়ে রাখতে হয়।
তো বাঁশি বাজিয়ে আপনি কি আ- আনন্দ পান?
ও ভালো লাগে, একটু ভালো লাগে তাই বাজাই।
এখানে আমাদের সবার তো বাঁশি বাজালে খুব ভালো লাগে। আপনার সুর শুনে আমরা দূর দূরান্ত থেকে চলে আসি। এই বাঁশির সুর কে বাজায়? অতীতে তো এই বাঁশির সুরগুলো একসময় ছিল, এখন তো নাই। আধুনিক যুগে এই বাঁশির সুর নাই বললে চলে। কিন্তু দেখা যায় সাগর পাড়ে আপনিই বাঁশি বাজাচ্ছেন একাই, আর কাউকে দেখা যায় না। তো বলেন, এত সুন্দর সুর আপনি আর কি কি জানেন?
ওই তো মধ্যে মধ্যে এক দুইটা গান শিখি, গাই, বাজাই, ওই একই আর কি।
গানও জানেন? তাহলে তো অনেক ভালো। তাহলে আচ্ছা, তাহলে আরেকটু বাঁশি বাজান।
বাস, অনেক অনেক চমৎকার, কত অনেক সুন্দর সুর। এই সুর তো শুনে আমাদের মন প্রাণ একদম ছুঁয়ে যায়। আচ্ছা, আপনি এর পাশাপাশি গানও জানেন?
ওই কৃষিকে একটা দুইটা গান তেমন আমার অভ্যাস।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু এক লাইন যদি গান বলতেন।
আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাই মন, উপর উপর ভালো দেখাও ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালানা, ওরে বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালানা। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালোবাসো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালো না। আমার গোরান্দার করিয়া কার গড়ে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর কেলা কেলো। আমার গোরান্দার করিয়া কার গড়ে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর কেলা কেলো। তুমি বিষ খাওয়াইয়া মাইরা ফালাও তিলে তিলে মাইরো না, বন্ধুরে তোর ভালোবাসার ধরন বালানা, ওরে বন্ধুরে তোর ভালোবাসার ধরন ভালো না।
বাস বাস, অনেক সুন্দর, অনেক সুন্দর, মারহাবা মারহাবা। আমরা আপনার জন্য শুভকামনা আশা করি। আপনার গানও অনেক সুন্দর। এই গানটা যে একটু আগে গাইলেন সেটা কি সুর বাঁশির সুরে বাজাতে পারবেন?
হ্যাঁ, অল্প অল্প বাজিত।
আহ, আচ্ছা, একটু যদি শোনান দর্শকদের। Okay okay, thank you thank you. দেখছেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কামরুল ভাইয়ের অসাধারণ প্রতিভা। যে গান একটু আগে নিজের কণ্ঠ দিয়ে আমাদেরকে শুনিয়েছেন, ঠিক সেই গানের সুর বাঁশিতে তুলে উনি আমাদেরকে মুগ্ধ করেছেন।
আপনারা আরো দেখতে পাচ্ছেন উনি সেই গান নয়, ওনার জানা মতো যে গানগুলো উনি জানেন, যে বেশ কয়েকটা যিনি গান জানেন সবগুলো সুর উনি বাজাতে পারেন। উনি আমাদেরকে জানালেন এই সুর উনি পেয়েছেন ছোটবেলা থেকে, যখন গরুর পাল নিয়ে যখন মাঠে যেত ঠিক তখনই উনি একাকিত্ব যখন অনুভব করতো তখন বাঁশির সুর বাজাতো। ঠিক ওই বাঁশির সুর থেকে বাজাতে বাজাতে আজকে এই চমৎকার সুর আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা মহান আল্লাহর কাছে লাখো শুকর জানাই, ওনার শুভকামনা সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমরা দর্শকদের একটা অনুভূতি নেব। ভাই, আপনাদের কেমন লাগছে বাঁশির সুর শুনে?
আমাদের বাঁশির সুর শুনে খুবই ভালো লাগলো, তার গানটাও খুব ভালো লাগছে।
এটা তো শহর এলাকা, এখানে বাঁশির সুর তো দেখাই যায় না, কিন্তু
সহজেও দেখা যায় না, তা আমি প্রায় সময় এখানে আসলে মানে তারে দেখি।
আচ্ছা,
আরো দুই দিন আগে আসছি, তখন তাকে ওই ওখানে বসে দেখি বাঁশি বাজাইতে দেখছি,
এমনি বাঁশির সুরটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
খুব ভালো লাগছে তার বাঁশির সুরটা।
এই খালি কণ্ঠে, মানে কোনো স্টুডিও নাই, কিছু নাই, খালি কণ্ঠে বাঁশির সুর আমার তো অনেক ভালো লাগছে। আপনার?
আমার মানে তার বাঁশির সুর যেন পরানটা পুরো খুব জুড়ে গেছে, আরো তার গানটাও কি আমার কাছে খুব ভালো লাগছে।
ওকে, thank you ভাই, thank you. দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই কামরুল ভাইয়ের যে অসাধারণ প্রতিভা, প্রকৃতির সাথে মিশে যে বাঁশির সুর তুলে, এটা আমাদের সবার নজর কাড়ে। আমরা এই কামরুল ভাইয়ের উত্তরোত্তর শুভ কামনা করি, কামরুল ভাইয়ের জীবন যেন সুন্দর সুখী হয়, আমরা সেই শুভ কামনা করি। আজকে আমরা এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে কামরুল ভাইয়ের আরো জীবনের গল্প আমরা জানার চেষ্টা করব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you very much.